Hello friends, good morning, welcome back to my আমার চ্যানেল Piu Bera। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ এখানে ভুসি শরবত খাচ্ছি। তো অনেক দিন ধরেই বলছি যে ভুসি শরবত খাবো, অনেক না পেটটা গরম হয়ে গেছে, অনেক কিছু খাওয়া হচ্ছে বাট সকালে শরবতটা খাওয়া হচ্ছে না, চাও প্রায় এখন খেয়ে নিচ্ছি, এই জন্য পেটটা গরম হয়ে গেছে বলে ভুসি শরবতটা খাচ্ছি। তো আর অন্য কোনো শরবত খাওয়া যেত, বাট মনে হলো যে আজকে ভুসি শরবতটা খাই, পরে আবার না হয় অন্য কিছু খাবো। তো এখন তোমাদের সাথে শেয়ার করছি আমি যে কলকাতা গেছিলাম ওখান থেকে কী কী জিনিস কিনে এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার। আরও কয়েকটা জিনিস ছিল বাট ওগুলো হয়তো মানে আমার দেখাতে ভুলে গেছি, এবং যেগুলো যেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখিয়েছিলাম আগেরবার যে একটা লেহেঙ্গা ছিল ওর বোনের জন্য, তো ওটাই দেখালাম। আর ওটা আমার কাছেই আছে, পরে ওটাকে দিয়ে দেওয়া হবে। সে বাড়ি তো আসেনি এখন, সে বাড়ি এলে তখন সেটা সে নিয়ে যাবে ওর বোনের জন্য। আর এদিকটায় দেখো দুটো ঠাকুর নিয়ে এসেছি, এই যে ফটো ফ্রেমগুলো ওখান থেকে দক্ষিণেশ্বর থেকে। তো সে বলেছিল যে তার মানে বিশ্বজিৎ বলেছিল তার বাড়ির জন্য একটা নিতে, আমার বাড়ির জন্য একটা নিতে। তো দুটো নিলাম।
ফটো ফ্রেমগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এই ফটো ফ্রেমগুলো কিন্তু 50 টাকা করে নিয়েছে। ওখানে কিছু কিছু দোকানে 50, আবার কিছু কিছু দোকানে 60 বলছিল, বাট ওরা কিন্তু দাম হিসেবে সেই 50 টাকাটাই মানে ধরতে হবে, কারণ 50 টাকা করেই সব জায়গায় নেওয়া হয়, তাই ওটাই ধরতে হবে। যারা 60 বলছে তাদের কিন্তু একদম 60 দিও না তোমরা, আমরা কিনেছি 50 টাকা করে। যাই হোক, ওইটা দেখানোর পর এদিকটায় বাবা গেছিল মাছ ধরতে, আর অনেক মাছ নিয়ে এসেছে।
তার সাথে এই মানে জীবন্ত একেবারে শঙ্খটা নিয়ে এসেছে, মানে জীবন্ত ছোট্ট একটা শঙ্খ নিয়ে এসেছে। তো মা আমাকে বলছে যে তুই ফোনটা নিয়ে আয়। আমি বললাম কেন, কি হয়েছে? দিয়ে বলছে তুই দেখবি। দিয়ে ফোনটা নিয়ে যখন যাই, যে বলছে এটাকে ভিডিও কর। তো দেখতে পাচ্ছ কি সুন্দর সে হেঁটে হেঁটে কিন্তু চলে যাচ্ছে, মানে দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে দেখো। আমি তো ফার্স্ট টাইম সত্যি বলতে আমি দেখছি এরকম মানে জীবন্ত শঙ্খ এরকম করে হেঁটে হেঁটে সে মানে বাইরের দিকে চলে যাচ্ছে। তো তোমরা কি আগে এরকম জীবন্ত শঙ্খ দেখেছো? সেটা দেখেছো কিনা অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা।
তো এইরকম সব আশ্চর্য ঘটনা কিন্তু আমার জীবনে ফার্স্ট দেখা হচ্ছে ফ্রেন্ডস, দেখে অনেকটাই ভালো লাগলো। আর এদিকটায় কয়েকটা যে মাছ পড়েছিল ওগুলো কিন্তু মা বানিয়ে নিচ্ছে। আর সত্যি বলতে বাড়িতে যখন মাছ আসে আমি খুব কম মানে মাছটা বানাই, আমার না মাছ বানাতে ভালো লাগে না। আর মাছ বানাতে বসলে অনেকক্ষণ ধরে বসে থাকবো, তাই আমার আর মাছ বানাতে খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, আর অন্যান্য কাজগুলো মোটামুটি ঠিক আছে, বাট মাছ বানাতে খুব একটা ভালো লাগে না, তো মাই বানিয়ে নেয় এখন। আর এদিকটায় কিছুটা লোটে মাছ বাড়িতে ছিল ফ্রিজে, ওগুলো রান্না হবে বলে বের করানো হয়েছিল। আমি ওখান থেকে কিছুটা নিয়ে আমি বললাম যে একটু ফিশ ফ্রাই করব, মানে লোটে মাছের ফিশ ফ্রাই করব, সেই জন্য কয়েকটা উপকরণ মাখিয়ে টাখিয়ে একেবারে ফিশ ফ্রাই রেডি করছি। তো দেখতে পাচ্ছ কীরকম ফুলেছে, আর বেশ কিন্তু খেতে মোটামুটি ভালো হয়েছিল। বাট আমাদের ঘরে সত্যি বলতে এরকম মানে যে কাঁচা মাছ দিয়ে ফিশ ফ্রাইটা না কেউ এতটা পছন্দ করে না। আর প্রথমত এগুলো তো ওরা খায় না কখনো, সেই জন্য এগুলো কেউ এতটা পছন্দ করে না। তো অনেকটাই করেছিলাম আর কয়েকটা নষ্ট হয়ে গেছে জানো, পছন্দ করে না বলে একটা দুটো করে খেয়েছে, আরও কয়েকটা নষ্ট হয়ে গেছে। তো এই যে রাতের বেলা এখন আমি করলাম চাউমিন, একদম ভেজ আর ডিম দিয়েই একেবারে সব কিছু দিয়ে একটা ইয়াম্মি ইয়াম্মি চাউমিন করেছি। কেমন লাগছে জানিও তো। তো মা আর বাবা ওরা তার করতো, আমি করতাম না। এখন একটু একটু আমি শিখে গেছি ভালো করেই মানে চাউমিনটা রান্না করা। আগে তো পারতাম না, সেই জন্য করতাম না, তারপর পর আমি করতে করতে শিখে গেছি। বা মা যখন করতো বা বাবা যখন করতো ওই দেখতে দেখতে একদম শিখে গেছি। এখন চাউমিনটা ভালো করেই করতে পারি। তো চাউমিন টাউমিন খাওয়া হলো। আর এদিকটা দেখো রাতের বেলা আমি কিন্তু একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে কাজল, আইলাইনার এগুলো সব আছে। তো ওপেন হচ্ছে, তোমরা দেখে নিবে এক্ষুনি। তো সঙ্গীতা আমার বাড়িতে এসেছিলো, তাকে বললাম যে এটা একটু ওপেন কর, আমি ভিডিও করব। সেই জন্য সে ওপেন করছে। এই যে দেখো ছোট্ট একটা মাস্কারা দিয়েছে, মানে মাস্কারা যতটা হয় সেই রকমই মাস্কারা একটা দিয়েছে, আর একটা কাজল দিয়েছে, আর দিয়েছে দুটো আইলাইনার। আইলাইনারগুলো বেশ ভালো। এই যে দেখো ও হাত দিয়ে টেনে টেনে কিন্তু দেখাচ্ছে, ভীষণই ভালো ছিল। বাট একটা জিনিস নষ্ট হয়ে গেছে, ওটা হচ্ছে কাজলটা। মানে আমি কাজলটার জন্যই কিন্তু অর্ডারটা দিয়েছিলাম। কাজলটা দেখো এই প্রথমে সে লাগাতে লাগাতে ভেঙেই গেল। তো আর কি করা যাবে, কাজলটাই তো ভেঙে গেল। বাট সামনের মুখটা ভেঙে গেছে ঠিকই, কিন্তু আর কিছুটা বাকি আছে, এখনও আছে কিন্তু ভেতরে। যাই হোক, মোটামুটি খারাপ না, ভালো। আর এটা ছিল ডাজলার কোম্পানি। তো মোটামুটি এই ছিল আজকের ভ্লগ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।